রমেশ, তাড়াতাড়ি আয়, আমি এখানেই কলেজের পাশে বসে আছি। ওয়াও, এত সুন্দর মেয়ে, এ তো রাজকন্যা। একে আমি আগে কখনো দেখিনি, এই কলেজেই পড়ে হয়তো।
এই বলে ছেলেটি প্রত্যেক দিন মেয়েটির জন্য অপেক্ষা করে।
এই শুনছো?
হ্যাঁ বলো কি?
আমি তোমাকে অনেক ভালোবাসি,
কিন্তু আমি তো তোমায় ভালোবাসি না। এই বলে ছেলেটিকে মেয়েটি রিজেক্ট করে দেয়।
তোমার যখনই ভালো লাগবে, তোমার জন্য আমার দুয়ার সবসময় খোলা রইলো।
এই বলে ছেলেটি চলে যায় এবং ছেলেটি শরীর খারাপ, ছেলেটি অসুস্থ থাকে। আজ ওকে দেখতে পেলাম না, রোজ তো ওকে দেখতে পাই। আজ ওর জন্য আমার কেন এমন হচ্ছে, আমার কিছু ভালো লাগছে না। আমি মনে হয় ওকে ভালোবেসে ফেলেছি। যাই যাই, ওকেও বলে দিতে হবে আমার মনের কথাটা।